আসসালামু আলাইকুম। রাজনীতিক একটি খারাপ জিনিস, এটা আবার ভালো দিকও আছে, কিন্তু এমন রাজনীতি চাই না যে রাজনীতিতে মানুষ খুন হয়। শরীফ ওসমান হাদীর মৃত্যুর চাঞ্চল্যকর ঘটনা দেখতে থাকেন।
বারো ডিসেম্বর দুই হাজার পঁচিশ সময় দুপুর দুইটায় দুইটা বেজে তেইশ মিনিটে ওসমান হাদিকে গুলি করা হয়। তথ্য এবং সিসিটিভি ফুটেজ সংগ্রহ, বিশ্লেষণ এবং প্রযুক্তি সহায়তায় হত্যার ঘটনায় জড়িত মোটরসাইকেলের দ্বিতীয় আসনধারী এবং শুটার হিসেবে ফয়সাল করিম মাসুদকে শনাক্ত করে।
যদি কেউ থেকে থাকে,
ফয়সালের গতিবিধি পর্যবেক্ষণ এবং প্রযুক্তির সহায়তায় জড়িত অপর ব্যক্তি মোটরসাইকেল চালক আলমগীরকেও শনাক্ত করা হয়।
তার নাম ভালোবাসা,
ঘটনাস্থলে সিসিটিভি ফুটেজ পর্যালোচনা করে হত্যায় ব্যবহৃত মোটরসাইকেলটির সম্ভাব্য নাম্বার প্লেট ঢাকা মেট্রো ল চুয়ান্ন তেষট্টি পঁচাত্তর, যার মালিক মোহাম্মদ আব্দুল হান্নানকে মোহাম্মদপুর থেকে গ্রেফতার করা হয়।
জ্বলে পুড়ে মরার মাঝে যদি কোনো থাকে, তার নাম ভালোবাসা, প্রেম।
পরবর্তীতে জানতে পারা যায় যে ফয়সাল করিম তার স্ত্রীর বাসা নরসিংদীতে এগারো ডিসেম্বর আনুমানিক সকাল ছয়টা পর্যন্ত অবস্থান করেন।
পৃথিবীর চারপাশে যেদিকে তাকাই, সেখানে তোমাকে পাই খুঁজে।
তারপর তিনি আগারগাঁওয়ের উদ্দেশ্যে রওনা করে আনুমানিক সন্ধ্যা আটটায় তার বোন জেসমিনের বাসায় পৌঁছান। পরদিন বারো ডিসেম্বর ভোর পাঁচটায় আগারগাঁও থেকে ফয়সাল করিম ও তার সহযোগী আলমগীর গ্রিন জোন রিসোর্ট এর উদ্দেশ্যে উবার যোগে যাত্রা করেন এবং আনুমানিক সকাল সাড়ে পাঁচটায় গ্রিন জোন রিসোর্টে উপস্থিত হন।
পৃথিবীর চারপাশে যেদিকে তাকাই, সেখানেই তোমাকে পাই খুঁজে পাশাপাশি
আগারগাঁও থেকে রওনার পূর্বেই ফয়সাল তার বান্ধবী মারিয়াকে ভোর চারটায় ওই রিসোর্টে উপস্থিত থাকার জন্য বলে।
সুদূরে হৃদয়ের দ্বারে হৃদয় জোড়া, তার নাম ভালোবাসা,
তদন্ত সূত্রে তেরো ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখে উবার চালক ও গ্রিন জোন রিসোর্টে বয়কে জিজ্ঞাসাবাদের মাধ্যমে মারিয়ার অবস্থান শনাক্ত করা হয় এবং আনুমানিক দুইটার দিকে বাড্ডা এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়।
জ্বলে পুড়ে মরার মাঝে যদি কোনো
গ্রেফতারকৃত মারিয়াকে জিজ্ঞাসাবাদে জানা যায়, ঘটনার দিন সকালে সেখানে সহযোগী আলমগীরের সাথে ফয়সাল করিম প্রথমে মাদক সেবন করেন এবং বিভিন্ন বিষয়ে আলোচনার মাধ্যমে তার পরিকল্পনার কথা উল্লেখ করে, যার অনেক কিছুই মারিয়া শুনে ফেলেন।
তার নাম ভালোবাসা, প্রেম।
এক পর্যায়ে মারিয়া বুঝতে পারেন যে ওসমান হাদির বিষয়ে তারা উত্তেজিত স্বরে আলোচনা করছেন।
এ জীবন সংসার বড় মধুময়, দীর্ঘ সেখানেই ভালোবাসার।
পরবর্তীতে ঘটনার দিন তারা উবার যোগে সকাল আনুমানিক নয়টায় রিসোর্ট ত্যাগ করে আগারগাঁওয়ে তার বোনের বাসায় এসে উপস্থিত হন।
এ জীবন সংসার বড় মধু।
উক্ত বিষয়টি গ্রিন জোন রিসোর্টের সিসিটিভি ফুটেজ পর্যবেক্ষণ।